তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যে ভিডিওতে আজকে আমি তোমাদেরকে মনস্টার ব্যাসের অল স্যাম্পল প্যাক তোমাদের আজকে এই ভিডিওতে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা, এই ভিডিওতে ছয় স্টেপ পাসওয়ার্ড আছে, তো ভিডিওটা তোমরা একটু ফুল ওয়াচ করবে, তাহলেই তোমরা পাসওয়ার্ড পেয়ে যাবে, ঠিক আছে? আর যারা ফুল ওয়াচ করবে না তারা কিন্তু পাসওয়ার্ড পাবে না। তার জন্য বন্ধুরা আমার ভিডিওটি অবশ্যই ফুল ওয়াচ করে নেবে, ছোট্ট ভিডিও স্কিপ করবে না, ঠিক আছে? আর হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে নেবে, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে মিস না যায়। আর হ্যাঁ বন্ধুরা, যে দাদারা কমেন্ট করেছিল যে সংটা, ঠিক আছে, তুমনে মুঝে প্যার কিয়া হয়, তো ওই সংটার এফএলএম প্রজেক্ট তো আমি নিয়ে আসছি খুব শীঘ্রই, তো ঠিক আছে, আজকে আমি দিলাম না, তো আজকে আমি তোমাদেরকে স্যাম্পল প্যাক দিয়ে দিচ্ছি। তো একটু আমি আজকে বাইরে গেছি, তো বাইরে থেকে তোমাদের জন্য একটা স্যাম্পল প্যাকের ভিডিও বানিয়ে দিলাম, ঠিক আছে? তো কালকে এফএলএম প্রজেক্ট তোমাদের চলে আসবে, তো চিন্তার কোনো প্রবলেম বিষয় নেই, ঠিক আছে? তো এই দেখো এই স্যাম্পল প্যাকগুলো, যেটা ইডিএমে ইউজ হয় আর যেগুলো মনস্টার বেশি ইউজ হয়, তো সেই স্যাম্পল প্যাকগুলো এখানে সব আছে। তো তোমাদেরকে এক এক করে তোমাদেরকে আমি শুনিয়ে দিচ্ছি, তো তোমরা শুনে নেবে, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা ছোট্ট লাইক করে দিও। তো দেখো বন্ধুরা, এই স্যাম্পল প্যাকগুলো এগুলো, ঠিক আছে, এই যত আছে এগুলো তোমাদেরকে আমি শুনিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমাদের বিশ্বাস না হয় যদি, তো এখানে শুনে তোমরা দেখে নিতে পারো, সব অরিজিনাল প্যাক, ঠিক আছে, কোনো ডুপ্লিকেট না, পুরো original best quality sample pack সব, তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। দেখো শুনে, এটা যেমন এগুলো বলতে পারো, এই এটা শুনতে পাচ্ছ, এই যেটা ওভারের মতো, ঠিক আছে? তো এটা খুবই ইউজফুল, এটা বেশিরভাগ ইউজ হয় ভাইব্রেশনের মতো যেটা হয়, ঠিক আছে? তো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিছু কিছু ভোকাল আছে আর স্যাম্পল প্যাক বেশি আছে, ঠিক আছে? তো ভোকাল কম আছে, আর যাদের কাছে ভোকাল নেই তো আমাকে বলতে পারো, আমি ভোকালের ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে? শুধু অল ভোকাল থাকবে, তো ভোকাল ছাড়া গান মানায় না, ঠিক আছে? যে কোনো গান, গান যদি ম্যাচিং হয় তো ভোকাল তো অবশ্যই লাগবে না ম্যাচিং করতে গেলে। তো বন্ধুরা কমেন্ট করে দিও, তো আমি অবশ্যই নিয়ে আসবো যদি লাগে, ঠিক আছে? তো এই স্যাম্পল প্যাকগুলো সবই শুনতে পাচ্ছ, আর আমি একটু বকবক করছি, ঠিক আছে? তো কিছু মনে করবে না, নাহলে তোমরা কিন্তু বোরিং হয়ে যাবে কিছু যদি না বলি, ঠিক আছে? তার জন্য আমি তোমাদেরকে তোমাদের সঙ্গে আর কি কথা বলছি, তো তোমরাও শুনে নাও আমার কথাগুলো। তো এখানে দেখতে পাচ্ছ এই স্যাম্পল প্যাকগুলো, এগুলো এগুলো ইফেক্ট যেগুলো বলে একটু ইফেক্টের মতো, তোমরা কি বলো জানো না, ঠিক আছে? এগুলো এগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবই। আর বন্ধুরা যা এখনও বলছি ভিডিওটা স্কিপ করবে না, ঠিক আছে? পাসওয়ার্ড তোমাদের যে কোনো মাঝখানে বা লাস্টে দেখাতেই পারে, তো তোমরা শো হয়ে যাবে, তোমরা দেখে কালেক্ট করে নেবে, নাহলে কিন্তু মিস করে যাবে তোমরা পাসওয়ার্ড স্কিপ করে দিলে, ঠিক আছে? তার জন্য বলছি স্কিপ করবে না।
বন্ধুরা পাসওয়ার্ড দিতাম না এমনিতেও, তো যে দাদারা মানে ভিডিও দেখে চলে যায়, তো স্যাম্পল প্যাক নিতে গেলে একটু মানে তোমাদেরকে কিছু তো করতে হবে না, তো পাসওয়ার্ড দিয়ে দিলাম তার জন্য এই স্যাম্পল প্যাকে, যাতে তোমরা ভিডিওটা একটু ফুল ওয়াচ করো, তোমাদেরও লাভ হয় আমারও একটু লাভ হয়, ঠিক আছে। তো বেশিরভাগ লাভ তোমাদেরই হয় লাভগুলো। তো দেখো তোমরা ফ্রিতে স্যাম্পল প্যাক পেয়েই যাচ্ছ, আর আমরা নিতে গেলে আমাদের কিনতে হয়, ঠিক আছে, যেটাকে আমাদের পে করতে হয় পেড। তো সেই হিসাবে আমাদের স্যাম্পল প্যাক নিয়ে আসি, তোমাদেরকে আমি ফ্রিতে দিয়ে দিই। তো এরকমই আমাদের হয়। তো বন্ধুরা তোমাদের জন্য তো এইটুকু করতেই পারবো। তো দেখো এগুলো, তো এই যে স্যাম্পল প্যাক ছিল, আর মনস্টার ব্যাসে আরেকটা মানে স্যাম্পল প্যাক ছিল আরও, তো এগুলো, ঠিক আছে। তো এগুলো তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে দেবো, তো এটাতে এখন দেবো না, তো ওইগুলো দিয়ে দিলাম যেটা ছিল, ঠিক আছে।
দীর্ঘ পার আসে।
আর বাকিগুলো নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দিয়ে দেবো, যেগুলো কমেন্ট করে বলবে যে স্যাম্পল প্যাক যদি আরও লাগে তো বলতে পারো, আমি অবশ্যই দিয়ে দেবো, ঠিক আছে। তো এখন ভিডিওটা বেশি লং হবে, তার জন্য ছোট্ট একটা বানিয়ে দিলাম। তো এই ছোট্ট দেখে ভিডিও, তো তোমরা একেতেই ফুল ওয়াচ অনেকজন করতে চায় না, তো তার সত্ত্বেও নিয়ে চলে এসেছি। তো তোমরা অবশ্যই মানে ফুল ওয়াচ করেই নিয়েছো, তো আর কিছুটা আছে, তো তোমরা পাসওয়ার্ড অবশ্যই পেয়ে যাবে। আর তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তো তোমরা ডাউনলোড করে নেবে, ঠিক আছে বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, যারা কিন্তু আমার চ্যানেলে নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করছো না, ঠিক আছে, আমার তাড়াতাড়ি ওয়ান কে কমপ্লিট করিয়ে দাও, তাহলে আমি তোমাদের জন্য আরও নিউ নিউ ইডিএম বেসে আরও আরও অন্য অন্য, ঠিক আছে, যে আছে, তো নিউ স্টাইলের বেসে আমি নিয়ে আসে এফএলএম প্রজেক্ট চেষ্টা করব, আর অবশ্যই নিয়ে আসবো, এমন না নিয়ে আসবো না, ঠিক আছে, অবশ্যই আনবো। তো বন্ধুরা যত স্যাম্পল প্যাক ছিল সব আমি তোমাদের শুনিয়ে দেখিয়ে দিলাম, আর কিছুটা ছিল যে শোনাতে পারলাম না, তো ওইগুলো তোমাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই দেবো, আমি বললাম, ঠিক আছে, তো অবশ্যই দেবো। তো বন্ধুরা আর দেখাবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য বাই বাই, টাটা।